Jhalak Plus, সব খবর সব সময়। জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নির্দেশের পরই এবার ভুয়ো ভোটার ধরতে কোমর বেঁধে নেমে পড়লেন দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দুদিন আগে বোলপুরের দলীয় কার্যালয়ে জেলার পৌরসভাগুলির চেয়ারম্যান থেকে কাউন্সিলর সকলকেই সময়সীমা বেঁধে দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। সেই মতো এদিন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডের নেতৃত্বে উপপৌরপতি এবং শহর সভাপতি সহ ওয়ার্ড কাউন্সিলররা চষে বেড়ালেন শহরের অলিগলি। এদিন সকাল সকাল ভোটার তালিকা হাতে নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সেই তালিকা মেলানোর কাজ করলেন তারা। ভোটার তালিকার মধ্যে থাকা নামের সঙ্গে ওয়ার্ডে থাকা বাসিন্দাদের নাম মিলছে কিনা, নাকি ঢুকে রয়েছে কোনো ভুতুড়ে ভোটার, তার সন্ধান চালালেন নেতৃত্বরা। যদিও এদিনের এই অভিযানে ভুতুড়ে ভোটারের কোনো সন্ধান মেলেনি। তবে দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে জানিয়েছেন, এই কর্মসূচি আগামী দিনেও চলবে জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নির্দেশ মতো।
মাননীয় মুখ্যমন্ত্রী গত 27 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে একটা বৈঠক করেন। সেই বৈঠকে তিনি বলেছিলেন বেশ কিছু অভিযোগ পাওয়া গিয়েছে, বিশেষত দিল্লির নির্বাচনে এই ধরনের ভুয়ো ভোটার, একটা এপিকে একাধিক ব্যক্তির নাম এই ধরনের ভুয়ো ভোটারের পাওয়া গিয়েছে। সেইটা নিয়েই আমাদের তিনি অ্যালার্ট করেছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে তৃণমূলের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার লিস্ট যাচাই করবে। এবং এই পরিপ্রেক্ষিতে আমাদের জেলার সকলের প্রিয় সভাপতি অনুব্রত মণ্ডল গত 1 তারিখও বোলপুরে সভা করেছিলেন। তারপর থেকে আমার শহর তৃণমূল সভাপতি স্বরূপ আচার্যের নেতৃত্বে আমরা বিভিন্ন ওয়ার্ডে কর্মীরা মানে পুরোদমে কাজ শুরু করেছি। এখনও পর্যন্ত এই ধরনের আমরা পাইনি যদিও, তবুও আমাদের চলছে, প্রতিটি ওয়ার্ডে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করছে। বিশেষত আমি 13 নম্বর ওয়ার্ডটাতেই বেশি দেখতে চাইবো, কেন 13 নম্বর, 1 নম্বর, 2 নম্বর এইগুলোতে অনেক অবাঙালি ভোটার আছে। এর মাঝে যদি কিছু ঢুকে থাকে সেটা আমরা চেষ্টা করছি, দেখছি, এখনও পাইনি। আমরা 26-এর নির্বাচনটাকে পাখির চোখ করে, 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা এই ভোটার লিস্ট সংশোধনের মাধ্যমে আমরা কাজ শুরু করলাম এক ধাপ। এভাবে আমরা একের পর এক মানুষের বিভিন্ন প্রোগ্রাম নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাব এবং তৃণমূলের কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের কথা বলবো এবং নির্বাচনের প্রথম কদমের কাজ আমরা এই ভোটার লিস্টের মাধ্যমে শুরু করলাম।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।